যাকে তুমি বেলায়েতের অধিকারী করেছ। আমি হলাম তোমার পয়গাম্বর, আমাকে তুমি নবুয়তি দিয়েছ, আমাকে তোমার এমন একজন বন্ধুর সাথে সাক্ষাৎ করিয়ে দাও যেই বন্ধু বেলায়েতের সম্রাট, মানে বেলায়েতের অধিকারী হয়েছে, বেলায়েতের জ্ঞান তাকে দিয়েছ। আল্লাহ কয়, মুসা রে, বেলায়েতের রাস্তা এক জিনিস, নবুয়তির রাস্তা হলো আর এক জিনিস, দুইটার লাইন দুইটা। যাও, তোমাকে আমি বলে দিলাম, রওনা হয়ে যাও, সফর করার জন্য বের হয়ে যাও। আমার একজন বেলায়েতের অধিকারী বন্ধুর সাথে তোমার সাক্ষাৎ করায়া দেব। আল্লাহ গো, ওই বন্ধুরে কোথায় গেলে পাবো? আল্লাহ কয়, তুমি একটা কই মাছ কই মাছ তেলের মধ্যে দিয়া এটারে ভালো করে ভুনা করে নিবা। কই মাছরে যখন তেলের মধ্যে ভুনা করা হয়, এই এই মাছটা কি আর জীবিত থাকে? মাছ তো ভাজি হয়ে যায়। এই মাছটাকে তুমি ভুনা করে একটা ব্যাগের মধ্যে ঢুকাইয়া, থলির মধ্যে ঢুকাইয়া তুমি কি করবা? তুমি চলে যাইবা, নদীর তীর দিয়ে হাঁটতে থাকবা। হাঁটতে হাঁটতে দেখবা দুইটা নদীর মোহনা, দুইটা নদী একত্রিত হয়েছে এমন একটা জায়গায় গেলে তুমি দেখতে পাইবা একটা রাস্তা। ওই রাস্তার কিনারে গেলে আমার একজন বেলায়েতের অধিকারী আমার বন্ধুর সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। হঠাৎ করে উনি যখন রওনা হয়েছে, ওনার সফর সঙ্গী হিসাবে ইউসা ইবনে নুন, উনি যখন বলেন, পয়গাম্বর আপনার সাথে আমিও যাব, চলেন। দুইজনে মিলে রওনা হয়েছে। হঠাৎ করে আল্লাহর পয়গাম্বর ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠার পর এবার কিছু দূর যাওয়ার পরে ইউসা ইবনে নুনকে উনি ডেকে বলেন, আমার থলির ভিতরে কই মাছ ছিল, কই মাছটা কোথায়? এবার উনি বলতেছে, আপনার থলির ভিতরে যে কই মাছ ছিল, আপনি তো ঘুমাইতেছিলেন, আপনাকে তো আমি বলাই হয় নাই। আশ্চর্যজনকভাবে আমরা যেখানে ঘুমিয়েছিলাম, আমি নজর করে দেখলাম আমাদের থলির ভিতর থেকে বুনা করা কই মাছটা জীবিত হইয়া লাফ দিয়া পানির মধ্যে পড়ে গেছে। আরে কি বলো, আগে বলো নাই কেন? মনে কইরেন না, এটা কিচ্ছা কাহিনী বলতেছি, কোরআনের আয়াত থেকে আলোচনা হচ্ছে। এবার হযরত মুসা আলাইহিস সালাম বলে, আগে কেন বলো নাই? কয়, কই মাছটা জীবিত হয়ে পানির মধ্যে চলে গেছে। আশ্চর্য কথা। এবার উনি দৌড়াইয়া আবার সেখানে গেল। যায়া উনি বলে, এই জায়গা তো সেই জায়গা, আমার আল্লাহ আমাকে বলেছে কই মাছটা যেই জায়গায় গেলে জীবিত হবে ওই জায়গায় আমার বন্ধুরে পাইবা, ওই জায়গার মধ্যে দুইটা নদীর মোহনা তুমি পাইবা। যাইয়া দেখতেছে জায়গা তো সেইটা। আল্লাহর অলির বরকতে আমার আল্লাহ বুনা করা কই মাছটারে জিন্দা কইরা লাভ দিয়া পানির মধ্যে ফালাইয়া দিছে। কোন সুবহানাল্লাহ। এবার ওই জায়গার মধ্যে রাস্তার কিনারে দাঁড়িয়ে আছে সুন্দর আকৃতি একজন ব্যক্তি। এবার ওনাকে সালাম দেওয়া হলো। সালাম দেওয়ার পরে উনি বলছেন, আল্লাহর পয়গাম্বর আপনি কেমন আছেন, আপনার শরীর কেমন আছে? সব খবর যখন নিল, আল্লাহর পয়গাম্বর মুসা নবী কয়, আপনার কাছে আমার নাম বলি নাই, আমি যে এই জায়গায় আসবো সেটাও বলি নাই, আপনি আমার নামও বলে দিলেন, আমার সফর সঙ্গীর নামও বলে দিলেন, আমি আল্লাহর পয়গাম্বর এটাও আপনি বুঝে ফেললেন। কারণ মুসা নবী একদিন আমার আল্লাহরে ডেকে কয়, আল্লাহ আমার সাথে জান্নাতের মধ্যে একজন থাকবে, এমন কোন বন্ধু দুনিয়ার জমিনে এই মুহূর্তে বেঁচে আসেনি? আল্লাহ কয়, আছে, অমুক বাজারের মধ্যে গেলে যাইয়া দেখবা একজন ব্যক্তি গোস্তের ব্যবসা করে, যাকে বলা হয় মানুষের কাছে বিক্রি করে, ওই ব্যক্তি হবে তোমার জান্নাতের বন্ধু। মুসা নবী পরিচয় গোপন রেখে যখন ওই ব্যক্তির সামনে গেল, ওই ব্যক্তি চিনতে পারে নাই। মুসা নবী কয়, আমারে তো সে চিনতে পারে নাই, সে তো জান্নাতি, আপনি আমারে কেমনে চিনলেন? এবার উনি বলছেন, আপনি আল্লাহর পয়গাম্বর, আপনি আল্লাহর সাথে কথা বললে কথা বলে কালিমুল্লাহ উপাধি পেয়েছেন। আপনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেন, আপনার জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে এই মুসা নবীর ব্যাপারে বলেছেন, মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বা'দাহুম দারাজাত। মুসা নবীর দরজাটা আমার আল্লাহ উচ্চ বানিয়ে দিয়েছেন, সম্মানওয়ালা করে দিয়েছেন। কেন? মুসা নবী তো আল্লাহর সাথে সরাসরি কথা বলেছে, মানে কথা বলেছে, আল্লাহরে দেখে নাই, কথা বলেছে। সুবহানাল্লাহ বলে। এবার বলে, আপনারে আমি চিনি, আমার এই ইলহামের মাধ্যমে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে আপনি আমার সাথে সফর করার জন্য আসতেছেন, কিন্তু তার আগে আমার নামটা আপনাকে বলে দেই। আপনার নামও আল্লাহ আমারে বলে দিয়েছে। মুসা নবী কয় আপনার নাম হলো হযরত খিজির আলাইহিস সালাম, আপনার নাম হলো হযরত খিজির। এই খিজির, আপনার সাথে আমি কিছুদিন সফর করতে চাই, থাকতে চাই। খিজির আলাইহিস সালাম বলে, পয়গাম্বর, সফর করার শুরুতে কিছু শর্ত আপনাকে মানতে হবে। শর্ত কি? কয় আপনার লাইন হলো একটা, আমার লাইন হলো আরেকটা। আমি এমন কিছু কাজকর্ম করব যেটা আপনার কাছে খারাপ মনে হতে পারে, ভালো নাও লাগতে পারে। আপনি এই কাজগুলা দেখে ধৈর্য ধারণ করতে পারবেন কিনা আমাকে ওয়াদা দেওয়া লাগবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। কয় আপনি এই কাজকর্মগুলা দেখে ধৈর্য ধারণ করতে হবে, পারবেননি? কয় পারবো মানে একশো বার পারবো। কয় কথা ঠিক রাখেন। এই কথা বলে কয় আসেন। ওনার নাম হযরত খিজির। খিজিরের বাংলা অর্থ হলো সবুজ। সবুজ হওয়ার কারণ হলো ওনার স্পেশাল একটা কেরামত আছে। ওলি আল্লাহর কেরামত যে সত্য সেটার প্রমাণ। উনি যদি কোনো কিছু ধরতো সেটা আল্লাহর হুকুমে সবুজ রঙের হইয়া যাইত। উনি সাদা কিছু ধরলে সেটার কালার পরিবর্তন হয়ে সবুজ হয়ে যাইত। এই মাইক্রোফোনের মাউসটা ধরলে এটা সবুজ হয়ে যাইত। এই জন্য আরবিতে বলা হয় খিজির, আর বাংলা অর্থ হইল সবুজ। কন্মার হাবা। এবার নদীর পাড়ে গিয়ে কয়, মাঝি নদী পার হয়ে যাব, টাকা লাগবে কত? কয় হুজুর কি বলেন, আপনি একজন আল্লাহর বুজুর্গ ব্যক্তি, আপনার কাছ থেকে আমি ভাড়া নিব না। জীবনে কত পয়সা কামাই করেছি, আপনার কাছ থেকে ভাড়া নিলে তো আমার জীবন ধ্বংস হয়ে যেতে পারে। আমি খুশি হইয়া ভাড়া আপনার কাছ থেকে নিব না। এবার নৌকার মধ্যে তুইলাম, যখন নদীর মাঝখানের মধ্যে গেল, এমন সময় মুসা নবীও বসে আছে, ঈসা ইবনে ইউসা ইবনে নুনও বসে আছে। এমন সময় খিজির আলাইহিস সালাম নৌকার মাঝখানে দাঁড়িয়ে হাতের লাঠিটা দিয়া ঠাস করে একটা নৌকার মাঝখানে বাড়ি মারছে। বাড়ি মারার সঙ্গে সঙ্গে নৌকার তলাটা একটা ফাটল সৃষ্টি হয়ে গেছে। এই দৃশ্য দেখে মুসা নবী কয়, ও আপনার দেখি উদ্দেশ্য ভালো না, আপনি নদীর মাঝখানে এসে আমাগরে ডুবাইয়া মারার ফোন দিয়ে আঁকতেছে। আরে কি কর, তোমরা তো আমার মেহমান। কয় না হয় এই ব্যক্তির ক্ষতি করলেন কেন? নৌকার মাঝখানে ফাটল ধরাইয়া দিলেন, আর এই ফাটল দিয়া যদি এখন পানি ডুইকা নৌকা ডুববা আমরা মইরা যাই, আমরা আপনি তো সেই চিন্তা করছেন। কয় পয়গাম্বর, নৌকার মধ্যে ফাটল আমরা চোখে দেখি, কিন্তু ভালো করে দেখেন ওই ফাটল দিয়ে নদীর তলের পানি দেখা যায়, কিন্তু নৌকার ভিতরে এক ফোঁটা পানি ঢুকে না। কেরামত। আমি আগেই বলেছিলাম, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আপনি আমার সাথে গেলে সবর করা লাগবে, ধৈর্য ধারণ করা লাগবে। মনে হয় প্রথম বেলায় তো আপনি ফেল হয়ে গেছেন, আপনি তো অধৈর্য হয়ে গেছেন। কয় ঠিক আছে, আর কিছু কমু না, আর কিছু। এবার নদী পার হওয়ার পরে উনি একটা ময়দান দিয়ে যাচ্ছে, সবুজ ময়দান, সবুজ। আপনারে যদি বলি আপনার গায়ের মধ্যে যেই কালার পাঞ্জাবি আছে এটারে যদি কালো থাকে সাদা বানান পারবেননি, যদি সাদাটারে কালো বানাইতে চান পারবেননি, কিন্তু ওনার ক্ষমতা আল্লাহ দিয়েছে, কেরামত, যেটা ধরে সবুজ হয়ে যায়। এবার ময়দান দিয়ে যখন যাচ্ছে, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। একটা ছয় বছরের বাচ্চারে ডাক দিয়ে আনছে, একটা ছেলে বাচ্চারে ডাক দিয়ে আইন না। এটা কিতাবের মধ্যে দুই ভাবে আসছে, কোন কিতাবের মধ্যে বলে জবাই করে দিয়েছে, কোন কিতাবের মধ্যে বলে থাপ্পড় মেরেছে। এই থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে বাচ্চাটা এন্তেকাল হয়ে গেছে। শিশু বাচ্চাটার কি দোষ আছে কোন তো? তার যে মাইরা লাইলো মুসা নবী এত জলিল কদর একজন পয়গাম্বর, উনি তো সহ্য করতে পারে না। উনি কয়, আরে মিয়া আপনাকে ডাকাত, আপনার দিকে মায়া দয়া নাই। কয় পয়গাম্বর, শর্ত কিন্তু ভঙ্গ হয়ে যাচ্ছে, শর্ত ভঙ্গ হয়ে যাচ্ছে, আপনি একটু বাচ্চারে মেরে ফেললেন। কয় এরকম করলে তো আপনি আমার সাথে যেতে পারবেন না, আপনার প্রশ্ন থাকলে পরে, যেখানে আমরা পরে আপনার সব জবাব দেওয়া হবে। এবার আগে তো তো গাড়ি ঘোড়া ছিল না, খালি হাঁটা আর হাঁটা, ঠিক কিনা কন? এখন তো অটোওয়ালারে ফোন দেয়, এই তুমি কই? আমি তো অমুক জায়গা, তাড়াতাড়ি আইয়ো আমার ঘরের সামনে। ঘর থেকে বাইর হইয়া অটোর মধ্যে উঠে আবার নামে, হাঁটার কোনো কাজ নাই।
তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে এক বাড়িতে ঢুকে বলছে, বাড়িতে কেউ আছেন? আমরা মুসাফির মানুষ, আমাদেরকে একটু পানি খাওয়ান। মানে কোন ক্ষুধার্ত মানুষ যদি কোনো মানুষের কাছে বাড়িতে যায় কয় মুসাফির আমার ঘরে পানি খাওয়ান, তখন ওই ব্যক্তি শুধু পানি দেয় না, সাথে কিছু খাবারও দেয়, দেয় কিনা? তো ওনারা সালাম দিয়ে প্রবেশ করে বলছে, বাড়িতে কেউ আছেন? একটু পানি দেন। বলছে মাফ করেন। কি করেন? আমাদের বাড়িতে যখন ভিক্ষুক আসে, অনেক সময় মানুষ ব্যস্ত থাকে, মহিলারা কাজে কর্ম থাকে, তখন বলে কি, এই মুহূর্তে কি করেন? মাফ করেন। তখন সে চলে যায়। ওনাদেরকে যখন বলছে যে এই মুহূর্তে সম্ভব না, ওনারা বলল ঠিক আছে, চলে যাচ্ছে। বের হওয়ার সময় খিজির আলাইহিস সালাম ওই বাড়ির বাহিরে একটা গুদাম ঘরের মতো একটা ঘর ছিল, ঘরের এক পাশের দেওয়াল ফাটল ধরে ভেঙে পড়ে যাচ্ছিল। উনি বলল, পয়গাম্বর মুসা নবী, আপনার শরীরে অনেক শক্তি, শুনেছি আপনি একটা ছাগলের থাপ্পড় দিলে এটা মইরা যায়, শুনেছি যে ফেরাউনের একজন একনিষ্ঠ ভক্তকে আপনি থাপ্পড় মেরেছেন, এক থাপ্পড়ে মইরা গেছে, আপনার শরীরে অনেক শক্তি, তো আসেন আপনি যুগালি, আমি রাজমিস্ত্রি, এই দেওয়ালটা ঠিক করে দিই। সুবহানাল্লাহ কইতেন না? আরে কিরে বেতাইল্লা লোক না, জীবনে কত মানুষের কাছে গেলাম, বেতাইল্লা লোক তো দেখছি না, সব উল্টা কাম, সব কি কাম? পানি দিল না, তার বাড়ির দেওয়াল বুঝি আবার ঠিক করতে হবে। হুজুর আপনার শর্ত বাদ, আপনার সাথে আর আমি নাই, শর্ত নাই, আমিও নাই। তবে যাওয়ার আগে কারণ বলতে হবে, কেন আপনি নৌকা ফাটাইছেন, কেন বাচ্চাটারে মারছেন, কেন দেওয়াল ঠিক করতে চাচ্ছেন? সুবহানাল্লাহ বলে। এবার হযরত খিজির আলাইহিস সালাম বলে, আপনি আল্লাহর পয়গম্বর, আমি হলাম আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, আমি হলাম বেলায়াতের অধিকারী, আপনি হলেন নবুয়তির অধিকারী। বেলায়াতের শক্তি নবুয়তির শক্তির চাইতে বেশি নয়, কিন্তু তারপরেও বেলায়াতের শক্তির মধ্যে কিছু তারতম্য আছে। আমি নৌকা ফাটল ধরানোর কারণ হলো, এই মাঝি যখন আমাদেরকে সম্মান করে বিনা পয়সায় নদী পার করে নেওয়ার জন্য আমাদেরকে এই কথা বলে নৌকার মধ্যে তুলল, তার জন্য আমার মায়া লাগলো। আমি নদীর মাঝখানে কিন্তু নদীর ওই পারে আমার কলবের দৃষ্টি দিয়ে, আমার কলবের অন্তরের চক্ষু দিয়া আমি দেখতে পাইলাম ওই পাড়ের মধ্যে কিছু ডাকাত দল যতগুলা ভালো নৌকা পাবে চিন্তাই করে নিয়ে যাবে। এই চিন্তা করে তারা দাঁড়িয়ে আছে। এই মাঝি তো একজন গরিব মানুষ, আমাদেরকে এত সুন্দর সম্মান করেছে, এই মুহূর্তে তার নৌকা পাঠাইয়া দিয়ে আমি তাকে সাময়িক কিছু সময়ের জন্য দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি, কিন্তু যখন ডাকাত দল দেখবে নৌকা পাটল, তখন এই ফাটল নৌকা তারা নিবে না, ডাকাতি করবে না, ভালো ভালো নৌকাগুলা নিয়ে যাবে। এই মাঝির নৌকা উদ্ধার করার জন্য আমি এই কাজটা করেছি। কোন সুবহানাল্লাহ। কয় বুঝতে পারলাম, কারণ জ্ঞানী ব্যক্তিকে অল্প কথা বললে সহজে বুঝে। বাচ্চাটারে কেন মারলেন? বাচ্চাটারে মারছি, আমি দেখলাম বাচ্চাটা বড় হয়ে বড় শয়তান হবে। কি হবে? শয়তান, এজিদের মতো হবে, যে তার মা বাবার ইমান নষ্ট করবে, ইমান ধ্বংস করবে। তার মা বাবা ইমানদার, আল্লাহ ওয়ালা। একজন ইমানদারের ইমান রক্ষা করার ক্ষেত্রে আমি সন্তানটারে মেরে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন। তো দেওয়াল কেন ঠিক করলেন? বাড়িতে গেলাম পানির জন্য, পানি দেয় নাই, কিন্তু যখন বের হচ্ছিলাম যে গুদাম ঘরে দেওয়াল ভাঙ্গা ছিল, আমি ফাটল দিয়ে দেখতে পেলাম এটার ভিতরে কিছু খাদ্য সংরক্ষণ করা আছে, যেমন গম, আটা, চাউল, এই ধরনের। তো এই খাদ্যগুলা কিন্তু এই বাড়ির মালিকদের না, এগুলা হলো মানুষের সম্পদ এখানে রাখা, অন্যান্য মানুষের সম্পদ এখানে রাখা, সংরক্ষণ করা, এগুলা রক্ষা করার দায়িত্ব ইমানই দায়িত্ব আমার। এই জন্য তারা আমাকে পানি দেয় নাই, নাস্তা দেয় নাই, তাতে কিচ্ছু যায় আসে না। আমি একজন আল্লাহর বন্ধু হিসাবে, আমি একজন ইমানদার হিসাবে এটা আমার কর্তব্য। এই জন্য একজন মুসলমান বিপদে পড়লে আরেকজন দৌড়াইয়া যায়, ঠিক নিও? একজন মানুষ বিপদে পড়লে আরেক মানুষ দৌড়াইয়া যায়, এটা ইমানই দায়িত্ব। আল্লাহ রসুল বলে সুন্নাত পালন করো তোমরা। যেমন একজন মানুষ অসুস্থ হয়, তাকে দেখতে যাও, আমি নবীর সুন্নত আদায় হয়ে যাবে।